দেখো বন্ধুরা, আমরা এখন মাঠে, চারদিকে জল আর মাছ, পদ্ম ফুল। দেখো প্রচুর মাঠে পদ্ম ফুল ফুটে আছে।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
দেখো দেখো বন্ধুরা, এখানে জাল পাতা আছে। দেখি এই জালটা তোল, তোমার জালটা তোল, দেখা
তোমার ঘরে বসত করে মনে জানো না, তোমার ঘরে
জালটা তোল। এই দেখো বন্ধুরা, এই দেখো মাছ, মাছ আটকেছে জালে। ওই দেখি দেখি তোল তোল।
ছাড়ো তো, ছাড়ো তো বাবা।
এই দেখো, দেখি, এই আর আছে দেখি,
ও বাবা একটু ছাড়াও না।
ছাড়াতে হবে না, থাক,
আমি নেবো।
নিতে হবে না, ছাড়।
খাবো।
দেখো দেখো বন্ধুরা, এই দেখো একটা কই মাছ। তোল আর একটু তোল, জালটা দেখা।
বলছি
দেখো বন্ধুরা, দেখো সারা মাঠে জলে ভর্তি। দেখো এই দেখো, এই দেখো আসছে, দেখো বাঁধন বাঁধন। এই দেখো কতটা জল। যাও একটু দূরে যাও, দেখি দেখি এদিকে দেখাও দেখাও। এই এই সায়ন, হ্যাঁ আর ওদিকে যাবি না, গর্ত আছে। এই ওদিকে যাস না রে। ওটা কি? নে নে দেখি, কই দেখি দেখি, তোল তোল পিকু, তোল তোল পিকু, তোল তোল দেখি,
জ্যান্ত জ্যান্ত হচ্ছে
তোল। হ্যাঁ এই দেখো, এই দেখো একটা ল্যাটা মাছ, টান।
এবারে পালাবে। কি মাছ চিংড়ি রে? ডাঙায় নিয়ে যায়, ডাঙায় নিয়ে যায়।
দেখো বন্ধুরা কিভাবে জাল পেতেছে, আর এই জালে মাছ ধরছে আর বাচ্চাগুলো। দেখতে থাকো। এই দেখো এই জলের মধ্যে এই ধরনের জাল পেতেছে, জালে দেখো মাছ আটকেছে। জালটা তোলো তো একটু, এই দেখো।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা
এই দাঁড়া, এখানে দাঁড়া।
তোমার ঘরে বাস করে কারা
আর না গো, মাছ ধরেনি।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা,
এই তুই দেখেছিস?
একটা
মারবো না প্রীতম। হ্যাঁ আচ্ছা, এই দাঁড়া, এখানে দাঁড়া।
দিদে দিদে মাছ দিদে।
এই তোদেরকে বক বক করতে বলেছি। প্রীতম তুই এরকম কোথায় থেকে হয়েছিস রে? ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
কোথায় কি মাছ? ভালোই কই রে মাছটা পালিয়ে গেছে।
এই চল, এই ধরে এখানে দাঁড়া। এই চিল্লাচ্ছিস কেন? প্রীতম তোকে বলতে বলেছে?
এমনি জাল জাল তুলছিস কেন? এখন লোক আছে তখন তুলছিস।
হ্যাঁ
অর্ক এ যা তো অর্ক, বাড়ি যা, বাড়ি যা অর্ক। দেখতে
বলো কোন জালে? বন্ধুরা দেখতে থাকো, এদের জন্য আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। কোন জালে, এ কোন জালে বল, কোন জালে মাছ ধরে না বল, বলো বলো।
কোন জালে মাছ ধরে না?
দেখো বন্ধুরা দেখতে থাকো, এই জলের মধ্যে বাচ্চাগুলো ধাঁধার উত্তর দেওয়ার জন্য তৈরি।
কোন জালে মাছ ধরে না?
বলো
দাঁড়াও,
কোন জালে মাছ ধরে না? এই বল। হ্যাঁ বল, এই বল।
কোন জালে মাছ ধরে না?
হ্যাঁ
সখী জাল বলবো?
বলো
ফাঁকা জাল।
বলো বল প্রীতম। প্রীতম বলছে। দেখো জালের মধ্যে দেখতে পাচ্ছ, এই দেখো মাছ আটকে আছে, দেখতে পেলে? জালের মধ্যে মাছ। বন্ধুরা দেখতে পেলে? কি বাদন খাস জালে? হ্যাঁ না,
জালে ফাঁস। দাঁড়াও দাঁড়াও, জেলেরা জেলেরা ও ও জেলেরা বলতে জেলেরা, জেলেরা আবার মাছ কোন জাল জানি না।
কোন জালে মাছ ধরে না? কোন জালে মাছ ধরে না? তো বন্ধুরা এরা মনে হয় পারবে না, তোমরা যদি কেউ পারো কমেন্টে উত্তরটা লিখবে। আর এখন দেখো দেখতেই তো পেলে এরা জালে মাছগুলো পেয়েছে, ঠিক আছে?
বন্ধুরা খুব এখানে বৃষ্টি হচ্ছে, আমরা এখন বৃষ্টির মধ্যে ভিজছি। এখানে বৃষ্টির মধ্যে ভিজছি আমরা।
সারা মাঠ দেখো। তো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে। দেখতে পাচ্ছ এদের নাচ? তো কোন জালে মাছ ধরে না এরা পারবে না, ঠিক আছে? তোমরা উত্তরটা দিয়ে দেবে।
আর বাচ্চা আছে এখানে, কচি বাচ্চা।